বন্ধুরা, একটা ছোট্ট জবার ডাল মাটিতে গেড়েছিলাম। দেখুন, বাপের বাড়ি থেকে দাদার কাছ থেকে এই যে নিয়ে এসেছিলাম এই জবার একটা ছোট্ট ডাল। দেখেছেন এই যে ডালটা প্রায় কয়েক মাস আগে এটা আমি বসিয়েছিলাম আমার এখানে। দেখুন সেই গাছটা থেকে কি সুন্দর আজ ফুল ফুটেছে। এই জবাটা এর আগে আপনাদের আমার ভিডিওতে আমার দাদার বাগানে দেখিয়েছি, আর এখন দেখুন এটা কিন্তু আমার বাগানেও হচ্ছে। দেখুন কি সুন্দর ফুলটা, এর যে রং সত্যি অসাধারণ রং। বর্ষা না পড়তে পড়তেই সুন্দরভাবে মাথাচাড়া দিয়ে উঠছে রেন লিলি। দেখেছেন রেন লিলির গাছগুলো গ্রীষ্মে কিন্তু এদেরকে বাঁচিয়ে রাখা একটু কষ্টকর, তবে যেখানে সেখানে এভাবেই ফেলে রেখে দিলেই এরা কিন্তু আপনাকে ফুলে ফুলে ভরিয়ে দিবে। আর কয়েকদিন পরেই ফুটবে এই রেন লিলিতে সুন্দর সুন্দর ফুল। রথের মেলায় গিয়ে সেদিন দেখুন নিয়ে এসেছিলাম এই যে একটি খয়েরি কালারের অ্যালামুন্ডা। যদিও হলুদ অ্যালামুন্ডা এর আগে আপনাদের দেখিয়েছি, কিন্তু এটা দেখুন। আর এটা কি ফুলের গাছ বলুন তো? আমার সত্যি এর নাম জানা নেই। এটা একটা সুন্দর জবা, ফুলটা আপনাদের দেখিয়েছি। আর এই দেখুন এটা নীল টগর। এর আগে আপনাদের দেখিয়েছি আমার দাদার বাগানে নীল টগর, তবে আমি যে রথের মেলাতে গিয়ে এই গাছটা পেয়ে যাব ভাবিনি, যা দেখতে পেয়েছি অমনি নিয়ে নিয়েছি। সারা বছরই আমার এখানে কিন্তু কম বেশি একটা দুটো গোলাপ ফুটছে। আঠেরো রকমের গোলাপ ছিল, কিন্তু সব গোলাপগুলো নষ্ট করে ফেলেছি। তার মধ্যে এই যে গাছটা, এটা কিন্তু দেখছি সব সময়ই গোলাপ হচ্ছে। এটা কি গাছ বলুন তো? সত্যিই আমার জানা নেই। আপনাদের মধ্যে কারো যদি নাম জানা থাকে আমাকে অবশ্যই বলবেন। এদিকে দেখুন এই যে গাছটা, এটারও নাম জানি না, কিন্তু দেখুন এই যে পাতাতেই হয়েছে নতুন চারা। এই গাছটা বোধ হয় এরকমই পাতাতেই নতুন চারা হয়। দেখেছেন কি সুন্দর পাতা দিয়েই হচ্ছে চারা। যদিও প্রথমবার আমি এটা লাগিয়েছি আমার এখানে, সত্যি আমার জানা নেই। দেখেছেন প্রতিটি পাতার ডোগাতেই কিন্তু নতুন নতুন চারা এসে গিয়েছে। দেখুন বর্ষা পড়তে না পড়তেই আজ প্রথমবার দেখলাম এই দৃশ্য। মন মাতানো দৃশ্য আমার, কারণ কুড়ি টাকা দিয়ে আমি মাত্রই একটা ছোট্ট গাছ কিনে নিয়ে এসেছিলাম। এখন এই গাছটা আমার বাগান পুরো ভর্তি করে দেবে এই এত চারা। দেখেছেন এই দেখুন প্রতিটি পাতার ডগাতেই হয়েছে। এই দেখুন, দেখেছেন প্রত্যেকটি পাতার ডগাতেই রয়েছে। আর এই যে টবগুলোর কথা কি বলবো, এত পরিমাণে ঘাস হয়ে যায়, প্রতিদিনই প্রায় এই ঘাসগুলো ছিঁড়তে থাকি, কিন্তু তবুও এদের কিন্তু মানে শেষ করা যায় না। দেখুন প্রচুর প্রচুর ঘাস। এই যে লোটে শাকের গাছটা দেখুন, একটা ছোট্ট টবে কীরকম মোটা দেখেছেন গোড়াটা, অথচ দেখুন একটা ছোট্ট টব, এর মধ্যেই উঠছে একটি সুন্দর বেগুন চারা। আর এই যে দেখুন গোলাপ গাছ মারা গিয়েছে, এরকমই আঠেরোটি গোলাপের মধ্যে মাত্র আর গোটা কয়েক রয়েছে, সব মারা গিয়েছে। এ দেখুন স্নেক প্ল্যান্টের গাছগুলো, স্নেক প্ল্যান্টের গাছগুলো কিন্তু এরকম ছোট্ট টবে লাগিয়ে দিলেই প্রচুর প্রচুর হয়ে যাবে। দেখুন এখানে দেখুন প্রচুর গাছ দেখেছেন, এগুলোও একটা করেই লাগিয়েছিলাম। দেখুন এক বছর পর এই গাছগুলোর রূপ দেখুন, দেখেছেন কি পরিমাণ হয়েছে। এটা রিও প্ল্যান্ট, রিও প্ল্যান্ট তবে এ না পার্পেল হার্ট আমি জানি না, অনেকেই বলে রিও প্ল্যান্ট, আবার অনেকেই বলে পার্পেল হার্ট। তবে এই যে এটা, এটা নাকি রিও প্ল্যান্ট। আর এটা কিন্তু একদম বেগুনি রং, আর পাতাটা কিন্তু ওই গাছটার থেকে অনেকটাই মোটা। দেখুন কি সুন্দর ফুলও এসেছে। এটা সত্যিই আমার জানা নেই যে এটা পার্পেল হার্ট না রিও প্ল্যান্ট। যদি আপনারা জানেন কমেন্ট করে আমাকে বলতে পারেন। এই দেখুন এসেছে একটি ছোট্ট চারা, দেখেছেন? তার মানে এ থেকে কিন্তু আমি নতুন চারা পাবো। তবে এটাও প্রায় বছরখানেক হলো আমার এখানে রয়েছে। এই যে এগুলো, এগুলোর প্রচুর চারা হয়ে যায়। এটা কিন্তু পাতলা, দেখেছেন এর পাতাটা কতটা পাতলা, আর এর পাতাটা কতটা মোটা, আর প্রচুর পরিমাণে ডিপ বেগুনি, ওটা কিন্তু হালকা। আর ওই যে রিও প্ল্যান্ট, ওর গাছ কিন্তু আমার এখানে প্রচুর রয়েছে। এই দেখুন এখানে দেখেছেন কত। এই দেখুন বর্ষা পড়তেই এই যে ডিফেনবেক্সিয়ার রূপ দেখুন কি সুন্দর, মানে এত দুর্দান্ত রূপ নিয়েছে যে ভাবার বাইরে। দেখেছেন কি দারুণ লাগছে। সত্যি কথা বলতে এই যে গাছটা, এটাও আমি বাপের বাড়ি থেকে নিয়ে এসেছি। আমার বৌদিকে বলেছিলাম, এই যে পুরনো গাছটা ওদিকে দেখছেন গোড়াগুলো, এই যে এই গাছটা, এই এই গাছটা আমি নিয়ে এসেছিলাম। দেখুন গোড়াটা এর কতটা মোটা হয়ে গেছে, দেখেছেন কতটা মোটা গোড়া, এবং প্রতিটাই যেন আখের মতো গাঁট গাঁট। এই দেখুন, দেখুন প্রতিটাই যেন আখের মতো গাঁট গাঁট। আর তার গোড়া দিয়ে দেখুন কতগুলো নতুন চারা বেরিয়েছে, দেখেছেন? এটাই কিন্তু এই গাছটার আসল বৈশিষ্ট্য। এগুলো একটা করে গাছ লাগালেই আপনার বাগান আলোকিত করে দেবে। প্রচুর প্রচুর ইনডোর প্ল্যান্ট আপনি এইভাবে করে নিতে পারেন। আর এই বর্ষায় এত সুন্দর রূপ, কে বলে এগুলো ঘরের ভেতরে থাকার গাছ? আমার এখানে তো ঘরের ভেতরে না, ঘরের বাইরেই বরঞ্চ দারুণ হচ্ছে এবং সারা বছর বর্ষা জল খাচ্ছে। এই যে দেখুন সিঙ্গোনিয়ামটাও তাই।
কয়েকদিন যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টির জল হলো, এই সিঙ্গোনিয়াম কিন্তু সেই জলের ওপরেই রয়েছে, দেখেছেন? আর এই যে লিলি, এটা ওয়াটার লিলি লাগিয়েছিলাম, এই দেখুন, এই যে এরও নতুন একটি চারা গজানো শুরু হয়ে গেছে, এই দেখুন গাছটি। আর এই যে এটা লিলি ফুলের গাছ, একটা ছোট্ট গাছ বসিয়েছিলাম, এই গাছটা যে বসিয়েছি তার ভিডিও আপনাদের সামনে অবশ্যই তুলে ধরেছি। এই যে দেখুন এর পাতাগুলি কি সুন্দরভাবে বাড়তে শুরু করে। রজনীগন্ধাতে আর কোনো ফুল নেই, এই দেখুন শেষ ফুল। তবে এই যে জেড প্ল্যান্টের গাছ দেখেছেন, এই যে জেড প্ল্যান্টের গাছ এখানে দেখুন লাগিয়েছি, এরকম ডাল লাগিয়ে দিলেই হবে, একটা ছোট্ট ডগা আপনি লাগিয়ে দেবেন তাহলেই প্রচুর পরিমাণে হয়ে যাবে। এখানে দেখুন মাটিতেই সিংহনিয়াম, দেখেছেন? এই সিংহনিয়াম এগুলো কিন্তু মাটিতে প্রচুর পরিমাণে জন্মায়, দেখুন পুরো ভর্তি। আসলে এত টব নেই যে কোথায় রাখবো এত গাছ, তাই দেখুন মাটিতেই ফেলে দিয়েছি। এটা একটা সুন্দর পাতাবাহার। আর এই যে দেখুন টগর গাছটা পুরো ফুলে ফুলে ভর্তি। তো বন্ধুরা আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা।